হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my daily vlog. ভিডিওটি না টেনে দেখবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। Subscribe my YouTube channel, bell আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার জন্য অনেক অনেক ভালো হয়। ভিডিওটি হলো দুপুরের lunch-এর ব্লগ। দুপুরের lunch-এ কি কি খাবার ছিল তা হলো সাদা ভাত ছিল, ছোট মাছ চচ্চড়ি ছিল, তার সাথে লেবু ছিল, সাদা ভাতের সাথে দুই ধরনের তরকারি ছিল, পেঁপে দিয়ে চিংড়ি মাছ, আলু বেগুন দিয়ে চিংড়ি মাছ। সুস্বাদু ছিল খেতে, কি বলবো, অনেক অনেক মজা ছিল। আপনারা দুপুরের lunch-এ কি কি খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে আমার জন্য অনেক ভালো হয়। ফেসবুক থেকে দেখে থাকলে like and follow. Thank you.